কাজের দাবিতে নেশার বিরুদ্ধে লড়াই তেজি করতে DYFI এর সভ্যপদ অভিযান রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত মেলাঘর পশ্চিম অঞ্চলের ইন্দিরানগর ইউনিটের উদ্যোগে বাড়ি বাড়ি এই সভ্যপদ অভিযান। DYFI এর এই সভ্যপদ অভিযানে যুবক যুবতীদের মধ্যে বিপুল সাড়া লক্ষ্য করা যায়। এদিনে এই সভ্যপদ অভিযানে উপস্থিত ছিলেন DYFI বিভাগীয় সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ সাহা, সভাপতি কমরেড মোহাম্মদ সেলিম, অঞ্চল সম্পাদক কমরেড বুলা ভৌমিক, সভাপতি কমরেড মনির হোসেন, সংগঠনের বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সুমন দে, কমরেড প্রসেনজিৎ মজুমদার, কমরেড দীপঙ্কর দত্ত, যুবনেতা কমরেড মান্নান মিয়া, কমরেড রফিক মিয়া, কমরেড হোসেন মিয়া, কমরেড ইন্দ্রজিৎ দাস, কমরেড মোহাম্মদ রাসেল, কমরেড রাজ্জাক মিয়া, কমরেড আবুল কাসেম, কমরেড আবুল হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। কাজের দাবিতে নেশার বিরুদ্ধে লড়াই তেজি করতে DYFI এর এই সভ্যপদ অভিযান।